শুনেছেন? এই দলকে ভোট দেওয়া উচিত মায়েরা? এই দলকে ভোট দেওয়া উচিত? রাজনৈতিকভাবে লড়াই করছেন তৃণমূলের সাথে, আপনার যত গালাগালি দেওয়ার আপনি আমাকে দিন, আপনি আমাদের নেতাদের দিন, বিধায়ককে দিন, সাংসদকে দিন। বাংলার মানুষকে কেন ছোট করছেন তৃণমূলকে ছোট করতে গিয়ে? যারা বাংলার মানুষকে ছোট করেছে, 10 বছর যারা কেন্দ্রে ক্ষমতায়, আপনি জিজ্ঞেস করুন তো নিজেকে যে কেন্দ্র সরকারের কাজটা কি? মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে আনা। 10 বছর আগে রান্নার গ্যাসের দাম ছিল 400 টাকা, আজকে 1000 টাকা। 10 বছর আগে ডিজেলের দাম ছিল 40 টাকা, আজকে 92 টাকা। 10 বছর আগে পেট্রোলের দাম ছিল 50 টাকা, আজকে 100 টাকা। ডালের দাম ছিল, মুগ মুসুরের ডাল ছিল 50 টাকা 60 টাকা কেজি, আজকে 170 টাকা 80 টাকা কেজি। পাতিলেবু 180 টাকা কেজি। কেরোসিন তেল ছিল 17 টাকা লিটার, 10 বছর পরে আজকে কেরোসিনের দাম 70 টাকা লিটার। একটা ডিমের বাজারে দাম ছিল 2.5 টাকা 3 টাকা, এক পিস ডিম ছিল, আজকে একটা ডিমের দাম 7 টাকা। চা পাতা ছিল 100 টাকা কেজি, আজকে চা পাতা 280 টাকা কেজি। আপনি বলুন তো, মমতা বন্দ্যোপাধ্যায় যদি লক্ষ্মীর ভান্ডার করে বাংলার মায়েদের হাতে এই টাকাটা না দিত, সংসার হয়তো চলে যেত, কিন্তু আর্থিক টান তো পড়তো, পড়তো কি পড়তো না? একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার করে আপনাকে 1000 টাকা প্রতি মাসে দিচ্ছে, আর একদিকে জনবিরোধী বিজেপির সরকার আর দেশের প্রধানমন্ত্রী আধার আর প্যান কার্ডের লিঙ্ক করে আপনার কাছ থেকে সেই টাকাটা নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কার সাথে থাকবেন। আমি কেন বলছি এরা বাংলা বিরোধী? বাংলার গরিব মানুষের টাকা আটকে রেখে দিল্লিতে 20,000 কোটি টাকা খরচা করে প্রধানমন্ত্রী আর দেশের উপরাষ্ট্রপতির বাসভবন তৈরি করছে এই বিজেপি সরকার। আগামী 4 তারিখ ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে, আর বাংলার সব বকেয়া পাওনা আমরা 3 মাসের মধ্যে দিল্লি থেকে আদায় করে মানুষের হাতে তুলে দেবো, আমাদের প্রতিশ্রুতি। আমরা মানুষের জন্য কাজ করতে বদ্ধপরিকর। আর আমি আপনাদের কথা দিচ্ছি যে আগামী দিন 4 তারিখ ভোটের ফল ঘোষণা হওয়ার পর সাজদা আহমেদের হাত ধরে যারা 17-18 থেকে বাড়ির জন্য আবেদন নিবেদন করেছেন, কেন্দ্র সরকার বাড়ি দেয়নি, টাকা আটকে রেখেছে। এবার টাকা দিক আর না দিক, তৃণমূল Uluberia থেকে জিতবে। আর সাজদা আহমেদের হাত ধরে Uluberia র বিস্তীর্ণ গ্রাম পঞ্চায়েত জুড়ে যারা বাড়ির জন্য আবেদন করেছেন, প্রকৃত প্রাপক সত্যি যাদের ঘরের বাড়ির প্রয়োজন, তাদের অ্যাকাউন্টে এই বছর শেষ হওয়ার আগে 31শে ডিসেম্বরের মধ্যে বাড়ির প্রথম কিস্তির টাকা আমাদের সরকার পাঠিয়ে দেবে, আমাদের গ্যারেন্টি।
বিজেপির গ্যারেন্টি হচ্ছে মিথ্যে কথার গ্যারেন্টি, মানুষকে খুন করার গ্যারেন্টি, বাংলাকে অপমান করার গ্যারেন্টি, মানুষের চাকরি কেড়ে নেওয়ার গ্যারেন্টি, বাংলায় আগুন জ্বালানোর গ্যারেন্টি, বৈষম্যের বীজ বপন করে এলাকায় আগুন অশান্ত করার গ্যারেন্টি। আর আমাদের গ্যারেন্টি কন্যাশ্রীর গ্যারেন্টি, রূপশ্রীর গ্যারেন্টি, স্বাস্থ্যসাথীর গ্যারেন্টি, ঐক্যশ্রীর গ্যারেন্টি, বিনা পয়সায় রেশনের গ্যারেন্টি, দুয়ারে সরকারের গ্যারেন্টি, মানুষের পাশে থাকার গ্যারেন্টি। এটাই তৃণমূল আর বিজেপির মধ্যে পার্থক্য। বিজেপির মণ্ডলের সভাপতি সন্দেশখালী 2 বলছে প্রতি বুথে 5,000 টাকা করে আমাদের মদের খরচ লাগবে। বাংলায় কত বুথ আছে? 80,000 বুথ। তার মানে বিজেপির বাংলা জুড়ে খালি 40 কোটি টাকার মদ খাওয়াবে। আপনি ভাবছেন 40 কোটি টাকার মদ কে খাবে? ভাবছেন তো? আপনি আপনার পাড়ায় গিয়ে দেখুন, এলাকায় গিয়ে দেখুন, গ্রামে গিয়ে দেখুন, কোনো ভদ্রলোক, সভ্য লোক, মার্জিত, শিক্ষিত কোনো ভালো লোক বিজেপি করে না। যত দু নম্বরই চোর, ছ্যাচোর, মাতাল, ঘুষখোর, পাতাখোর, জোচ্চুর, জুলিমবাজ সব বিজেপিতে। একটা ভালো লোক পাবেন না। যত পাতাখোর, যত দু নম্বরই সব বিজেপিতে। এই দু নম্বরইগুলো আগে সিপিএম এর লাল জামা পরে ঘুরতো, এখন খালি জার্সিটা পাল্টেছে। পুরনো নতুন বোতলে পুরনো মদ মানুষকে দিচ্ছে। সিপিএম এর হাড়মাদরা এখন বিজেপির জল্লাদ হয়েছে। আর আগামী 4 তারিখ আপনাদের ভোট দিয়ে প্রমাণ করতে হবে যে জল্লাদ হোক আর হাড়মাদ হোক, এদেরকে বরবাদ করবে সাধারণ মানুষ। 7 দফায় ভোট করছে, 7 দফায় ভোট, 3 দফায় ভোট হয়ে গেছে, আপনাদের ভোট পঞ্চম দফায়। প্রথম দফায় গণতান্ত্রিকভাবে কুচবিহার, আলিপুরদুয়ারের মানুষ এদের মাথা ভেঙেছে। দ্বিতীয় দফায় রায়গঞ্জ, বালুরঘাটের মানুষ এদের ঘাড় ভেঙেছে। তৃতীয় দফায় ভোট হয়েছে মুর্শিদাবাদ, মালদায়, এদের মেরুদণ্ডটা ভেঙেছে। চতুর্থ দফায় ভোট আগামী 13 তারিখ বোলপুর, বর্ধমান, এদের কোমর ভাঙবে।